রাজ্যের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ শহরের শেষ প্রান্ত এবং ধনকৈল গ্রাম পঞ্চায়েতের অধীন ধনকৈল এলাকায় কৃষক বাজার গড়ে ওঠে সাধারণ মানুষের সুবিধার্থে। কয়েকদিন আগে জেলার জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা ও কালিয়াগঞ্জ ব্লক প্রশাসন কৃষক বাজার পরিদর্শনে যান। সেই কৃষক বাজার পরিদর্শনের পরে জেলাশাসক ব্লক প্রশাসনকে নির্দেশ দেন যাতে কৃষক বাজারে এখন অনেক ঘর পড়ে রয়েছে এবং অনেকটা ফাঁকা জায়গাও রয়েছে, যাতে সেখানে একটি বাজার বসানো হয় তার নির্দেশ দেন। সেই মোতাবেক জেলা শাসকের নির্দেশে বুধবার কালিয়াগঞ্জ ব্লক প্রশাসনের সভাগৃহে একটি বৈঠকের আয়োজন করা হয়। বিডিও প্রশান্ত কুমার রায়ের তত্ত্বাবধানে এদিনের বৈঠকে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, কালিয়াগঞ্জ ব্যবসায়ী সমিতির সভাপতি প্রকাশ কুণ্ডু সহ ৮টি গ্রাম পঞ্চায়েতের প্রধান ও জনপ্রতিনিধিরা। এদিন কৃষক বাজারে কিভাবে বাজার বসানো যায় তা নিয়ে আলোচনা হয়।
আমাদের এখানে কয়েকদিন আগে ডিএম সাহেব এসেছিলেন আমাদের ধনকুল অঞ্চলে কিষাণ মান্ডিতে। সেখানে উনি পরিদর্শন করে যেটা বলেছেন যে ওখানে কিষাণ মান্ডিতে সরকারিভাবে অনেক রকম একটা প্রজেক্ট হয়ে আছে, যেখানে অনেক কিছু বিল্ডিং আছে বা দোকান আছে। সেই জায়গাটায় যদি আমাদের একটা বাজার বসানো যায় বা কোনো রকম ব্যবসা বাণিজ্য করতে যারা উদ্যোগী সেরকম কোনো যদি কারো প্ল্যান থাকে, সেটা নিয়ে আমাদেরকে বলছিল একটা সবাইকে নিয়ে মিটিং, জেলা পরিষদের মেম্বার প্রধানদের নিয়ে এবং আমাদের ব্যবসায়ী সমিতি নিয়ে যা যা আছে তাদেরকে নিয়ে একটা মিটিং করে দিতে, কারো কোনো যদি পরিকল্পনা থাকে সেই জায়গাটা কীভাবে ডেভেলপমেন্ট করা যায় আর কীভাবে এই জায়গাটাকে আরও জমজমাট করা যায়। কারণ একটা কিষাণ মান্ডি এত সুন্দর একটা পরিকাঠামো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করে দিয়েছেন, সেই জন্য আজকে আমাদের সেই নিয়ে একটা মিটিং ছিল, যাতে আগামীতে ওই জায়গাটা কীভাবে ডেভেলপমেন্ট করা যায় সেটা দিকে আমরা একটা পরিকল্পনা রাখছি।